উপভোক্তা প্রতি সাত হাজার টাকা করে তুলে দিতে হবে পঞ্চায়েত সদস্যদের, এমনই নির্দেশ দিয়েছেন তৃণমূল গ্রাম পঞ্চায়েতের প্রধান। তৃণমূল প্রধানের এই নির্দেশ দেওয়ার ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর এই ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল পড়ে গিয়েছে মালদার কালিয়াচকের তিন নম্বর ব্লকে। যদিও এই বিষয়ে মুখ খুলতে চাননি কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল আহাদ। এই বিষয়ে প্রধানের বিরুদ্ধে মুখ খুলেছেন পঞ্চায়েতের বিরোধী সদস্য থেকে শাসক সদস্য। জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন মালদার জেলা শাসক। আর এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla. পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস এবং বিজেপির সমর্থনে মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন নির্দল থেকে নির্বাচিত আব্দুল আহাদ। যদিও পরবর্তী সময়ে প্রধান তৃণমূলে যোগদান করেন। আর এই তৃণমূল প্রধানের বিরুদ্ধে বিডিও অফিসের নাম করে আবাসের উপভোক্তাদের কাছ থেকে সাত হাজার টাকা করে পঞ্চায়েত সদস্যদের কালেকশন করার নির্দেশের ভিডিও ভাইরাল হয়েছে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। কংগ্রেস নেতা জাকির হোসেনের অভিযোগ, এর সঙ্গে তৃণমূলের বড় নেতাদেরও যোগ রয়েছে। ওই টাকা না দিলে আবাসের তালিকা থেকে নাম কেটে দেওয়া হবে। যদিও পাল্টা তৃণমূলের জেলার সহসভাপতি দুলাল সরকার বলেন, কেউ যদি অন্যায় করে দল তাকে রেয়াত করবে না, প্রশাসনও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। কি বলছেন কংগ্রেস নেতা জাকির হোসেন, শুনবো।
ও আমরা আবাস প্লাসের যে টাকা, যে ঘর এসছে সাধারণ পাবলিকের নামে, প্রধান আমাদের মেম্বারদের ডাকলাম। আমি মেম্বারের স্বামী, আমার মেম্বার যেতে পারেনি, আমি গেছিলাম সেই মিটিংয়ে। মিটিংয়ে প্রস্তাব দিচ্ছে যে বিডিও আমার কাছ থেকে সাত হাজার টাকা করে নিবে, এই টাকাটা তোমাদের তুলে দিতে হবে। যত কৃষ্ণপুর জিপিতে প্রায় তিনশো চুরাশিটা নাম আছে, তিনশো চুরাশি জনের কাছ থেকে নিতে হবে ষাট হাজার টাকা করে।
সব মেম্বারকে বলুন,
হ্যাঁ, সব মেম্বারকে, এই প্রধান বিডিওকে দিতে হবে। বিডিও নাকি চেয়েছে ওর কাছ থেকে, তৃণমূলের প্রধান বর্তমানে, হতে পারে, হতে পারে, হ্যাঁ নাম আছে।
খুলে বলে খুলে বলে
পঞ্চায়েত সদস্য রফিকুল ইসলামের কি বক্তব্য শোনাবো।
পঞ্চায়েতের প্রধান আর কি সব মেম্বারকেই ডেকেছিল, সেটা বৈষ্ণবনগর মাঠে দিয়ে বলছে যে প্রত্যেকটা বেনিফিশিয়ারের কাছ থেকে সাত হাজার টাকা করে নিতে হবে বিডিওর নাম দিয়ে, বললেন কিনা। এটার জন্য আমরা মানে ডিএম সাহেবকে আমরা অভিযোগ করেছি যে প্রত্যেকটা বেনিফিশিয়ারের কাছ থেকে সাত হাজার টাকা করে নিতে হবে,
কেন নিতে হবে?
নিতে হবে, এটা আমাদেরকে দিতে হবে, বিডিও সাহেবকে লাগবে আর কিছু লাগবে এরকম বলেছিল। এটা বিডিও সাহেবের যেহেতু কথা বলেছে কিনা, যার জন্য আমরা ডিএম সাহেবকে এটা অভিযোগ করেছি।
যাই।
না, এটা তো নেওয়া যায় না, আর এটা আমরা জনসাধারণকে ঠকাইতে পারবো না, যার জন্য তো আমরা এটা অভিযোগ করেছি।
তৃণমূল নেতা দুলাল সরকারের কি বক্তব্য এই ভিডিও ভাইরাল হবার পর শোনাবো।
তৃণমূল কংগ্রেস একটা বড় দল, এরকম কিছু মানুষ অন্য কোনো দল থেকে নির্দল থেকে তৃণমূলে ঢুকে দিয়ে বা প্রধান হয়েছে কোনো কারণে সমর্থনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমাদের রাজ্যের সর্বস্তরের নেতাদের নির্দেশ আছে, জেলাতে কোনো প্রধানই হোক, কোনো পঞ্চায়েতের মেম্বারই হোক, জেলা পরিষদ হোক, আমার মতন কাউন্সিলরই হোক, কোথাও যদি দুর্নীতি করে জনগণের টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কেন্দ্রীয় সরকার জনগণের টাকার প্রকল্পগুলো বন্ধ করে দিলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজ বাড়ি আমার বাড়ি এই টাকা সরকার থেকে দেওয়ার চেষ্টা করছে।
এই বিষয়ে কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও সুকান্ত শিকদার জানিয়েছেন, মানুষ যাতে কাউকে বেআইনিভাবে টাকা না দেন সেই কারণে মাইকিং করা হচ্ছে। আমাদের প্রতিনিধি মিল্টন কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
মালদহের বৈষ্ণবনগর থানা এলাকার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েতে আবাসের তালিকা তৈরি করা হয়েছে। সেই আবাসের তালিকাতে রয়েছে তিনশো চুরাশি জন উপভোক্তা। আর ইতিমধ্যেই সেই উপভোক্তাদের জন্য বিভিন্ন জায়গায় মিটিং শুরু হয়েছে প্রশাসনিক দপ্তরে। এদিন প্রধানের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে মিটিংয়ের মধ্যেই মেম্বাররা রয়েছেন এবং প্রধান রয়েছেন। সেই প্রধান জানাচ্ছেন যে উপভোক্তাদের কাছ থেকে ঘর প্রতি সাত হাজার টাকা করে নিতে হবে। আর এই ভিডিও যখন ভাইরাল হয়, কেননা তিনি এমন কি বলা হচ্ছে যে তাদেরকে নিয়ে মিটিং করা হয়েছে, তাদের যে নয়টি প্রধান রয়েছে তাদের মধ্যে আটজন প্রধান সেখানে উপস্থিত ছিলেন। সেই প্রধানদেরকে জানানো হয়েছে ঘর প্রতি সাত হাজার টাকা করে নিতে হবে এবং এই নির্দেশ দেন খোদ প্রধান। এবং এই ছবি, এই যে ভিডিও, সেই ভিডিও ভাইরাল হয়। আর এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই এক রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। যদিও যা যারা এই সাত হাজার টাকা মেনে নিতে পারেনি, অর্থাৎ তাদের মধ্যে অনেক মেম্বার রয়েছে যারা ঘরের জন্য এক টাকাও নেননি, অথচ তাদেরকে এখন সাত হাজার টাকা করে নেওয়ার কথা বলতে হবে উপভোক্তাদের, এই কথা মেনে নেননি। স্বাভাবিকভাবে সেইখানে সেই মিটিং ছেড়ে বেরিয়ে এসেছেন বেশ কয়েকজন মেম্বার। আর এই যারা বেরিয়ে এসেছেন তাদের মধ্যে থেকেই তাদেরই দলের, অর্থাৎ এই তৃণমূল দলেরই মেম্বাররা অভিযোগ করছেন যে এটা কখনোই সম্ভব নয়, কারণ একজন উপভোক্তা যে বাড়ি নাই তাদের কাছ থেকে বাড়ি নিবে আর এই জন্য সাত হাজার টাকা করে নিতে হবে। কেননা এই নির্দেশ প্রধান দিয়েছেন, খোদ মিটিংয়ের মধ্যে দিয়েছেন, আর সেই কারণেই এটা নিয়ে দ্বিধা বিভক্ত হয়েছে। আর সেই কারণে যারা মেনে নিতে পারেনি তারা সেই মিটিং ছেড়ে বেরিয়েও এসেছেন। বিষয়টি ইতিমধ্যেই বিডিওর কানে পৌঁছেছে। সেখানকার বিডিও গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এবং বিডিও জানাচ্ছেন যে এই ধরনের টাকা কাউকে দেওয়ার না দেওয়ার জন্য তারা মাইকিংও শুরু করেছেন, বিভিন্ন জায়গায় মাইকিং করেছেন যাতে কোনোভাবেই কাউকেই এই ঘরের জন্য কোনো টাকা না দেওয়া হয়। আর এই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপান উত্তর। যদিও কংগ্রেসের নেতা জাকির হোসেন রয়েছেন, তিনি জানাচ্ছেন যেটা কখনোই সম্ভব নয়, কোনো মেম্বারের পক্ষে সম্ভব নয় সেই এলাকায় যে সমস্ত উপভোক্তারা বাড়ি পেয়েছে সেই সমস্ত উপভোক্তাদের কাছ থেকে সাত হাজার টাকা করে নেওয়া, কারণ তারা একেতেই গরিব, তার জন্য বাড়ি পাচ্ছেন এবং তাদের কাছ থেকে এই টাকা কিভাবে দেওয়া হবে, এটা কখনোই সম্ভব নয়। আর সেই আর সেই কারণেই তারা এই বিষয়টি ইতিমধ্যেই বিডিও এবং জেলা শাসককে লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন। যদিও বিডিও বিষয়টি নিয়ে জানেন এবং অন্যদিকে তৃণমূলের যারা রয়েছেন, তৃণমূলের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদেরকেও বিষয়টি জানানো হয়েছে। জেলা তৃণমূলের সহসভাপতি দুলাল সরকার তিনি জানাচ্ছেন যে এই ধরনের ঘটনার সঙ্গে কেউ কিছু প্রধান বা কিছু নেতারা থাকছে যারা দলকে মেলাইন করার চেষ্টা করছে, যার ফলে দল এই নিয়ে বিষয়টি জেলা সভাপতিকেও জানানো হয়েছে এবং দল এই ঘটনার পাশে কখনোই দাঁড়াবে না, তাকে সাপোর্ট করবে না। যারা এই ধরনের ঘটনা ঘটাবে তদন্ত হবে, যদি প্রমাণ হয় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আর ইতিমধ্যে এই ঘটনায় যে আবাস নিয়ে একটা জেলার বিভিন্ন জায়গায় তালিকাতে নাম থাকছে না, কারো কাছ থেকে কাটমানি নেওয়া হচ্ছে, আর এই ঘটনায় যখন প্রকাশ্যে আসতে শুরু করেছে তখনই শুরু হয়েছে চাপানোতর। কারণ কখনোই আবাসের তালিকাতে উপভোক্তাদের কাছ থেকে এই টাকা নেওয়া সম্ভব নয়, প্রধান যতই নির্দেশ দিক। আর এই ঘটনার পর প্রধানকে যখন তার বক্তব্য নেয় তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে এই তালিকাতে যে আবাসের তিনশো চুরাশি জনের উপভোক্তার নাম এসেছে তাদেরকে সাত হাজার টাকা করে তাদের কাছ থেকে নেওয়া কখনোই কোনোভাবে সম্ভব নয় বলে দলেরই মেম্বাররা জানিয়েছেন।
ঘরের যখন মানে ইয়ে হলো, সার্ভে করবে, তার আগে আমাদের বিডিও সাহেব ডেকেছিল প্রধানদেরকে। প্রধানদের প্রথমে সে মিটিংয়ে বললো যে ঘরের সার্ভে যাবে, প্রধান মেম্বারদের কোনো ভূমিকা নাই, বিডিও অফিস থেকে সার্ভে যাবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।